জ্যোতি যে গাছটি দেখতে পাচ্ছেন এটা পানি ফল বা পানি সিংড়া নামে পরিচিত। তো আমাদের স্থানীয় এলাকায় এটা পানি সিংড়া নামে পরিচিত। এই গাছটি পানির উপরে ভেসে থাকে এবং এই লতা লতা পাতা এবং এর নিচে যে অংশ যদি আপনাদেরকে আমি দেখাই, এর নিচের অংশটি পানির নিচে যে পানি সিংড়াটি আমরা খাই, পানি সিংড়াটা হচ্ছে পানির নিচে। এই যে এই যে এই পানি সিংড়াটা এই এখান থেকে ভোরবেলা বা খুব সকালে এখান থেকে যারা এখানে কাজ করেন তারা এখান থেকে ফসল সংগ্রহ করেন, এটা নিয়ে কেজি দরে বিক্রি করেন। এই প্রায় প্রতি কেজি বিশ টাকা করে তারা কিন্তু বিক্রি করেন। এই ফলটি বেশি অংশ সময় শীতকালীন সময় এটা চাষাবাদ করা হয়, কারণ শীতকালীন সময়ে ফলের চাহিদা বেশি থাকে এবং দামও সহজলভ্য হওয়ার কারণে তারা কিন্তু এই ফলটি চাষাবাদ করা হয়েছে। তো আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু প্রায় এক বিঘার মতো জমিতে কিন্তু এখানে পানি ফল চাষ করা হয়েছে। পানি ফলটা মূলত কিন্তু গাছের নিচের অংশ, অর্থাৎ পানির ভিতরে যে অংশটা থাকে সেখানে কিন্তু এই পানি ফলটা হয়।